Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকেই। এখন হচ্ছে প্রথমে আজকে আমি রান্নাঘরেই চলে এসেছি নাস্তা টাস্তা করে। তার কারণ হচ্ছে আজকে আমার উপর একটু রান্নার ভার পড়েছে, মা একটু ব্যস্ত, কারণ যেহেতু আমাদের আসলে নিজের বাসা, তো আসলে সব কিছু আমাদেরকে উপর থেকে নিচ পর্যন্ত মেনটেন করতে হয়। আর মা হচ্ছে যেহেতু ছাদে বাগান করে, তো মার আসলে অনেক এক্সট্রা কাজ থাকে, কারণ একটা বাগান মেনটেন করাও অনেক কিছু, অনেকটা টাইম এবং পরিশ্রমেরও দরকার, তা না হলে তো আর গাছগুলো এত সুন্দর হয় না। তো মা হচ্ছে ছাদে একটু টাইম দেবে, তারপর হচ্ছে ঘরেও তো আসলে আমরা তো যা ক্লিন করি সেটা উপরে উপরে, একটু হচ্ছে ডিপ ক্লিনিং যেটা সব কিছুর তলা বা নিচগুলো থাকে যেগুলো, সেগুলো হচ্ছে পরিষ্কার করতে হয়, সব কিছুই থাকে। তো এগুলো হচ্ছে মাই করে, আমি তো দেখা যায় যে উপরে উপরে যতটুকু সম্ভব অতটুকুই করি, মায়ের মতো অত ভালো পারি না। তো সেজন্য আমি মাকে বললাম ঠিক আছে তাহলে তুমি করো, তাহলে আমি হচ্ছে একটু রান্নাটা বসিয়ে দিই। আর হচ্ছে গতকালকে কিছু তরকারি টরকারিও ছিল, তো সেই জন্যই হচ্ছে আজকে একেবারে সিম্পল রান্না করবো বলে ভাবছি। আর কিছু মাছ মাংস খেতে খেতে একেবারে বোরও ফিল হচ্ছে, তো সেজন্য চিন্তা করলাম আজকে একদম সিম্পল খাবো। তো এখানে হচ্ছে মাকে বলেছিলাম যে সিম্পল কি খাওয়া যায়, টমেটো টক খাবো, আর হচ্ছে আজকে শুটকি শীতলের যে চাটনিটা হয় সেটা করবো আর কি। তো এখানে টমেটো টক করার জন্য প্রথমে আমি কিছু টমেটো পিস করে নিয়েছি, মাঝারি সাইজ করে, যতটুকু মানে মাঝারি সাইজ করা যায়। টমেটোর সাইজটাও সবগুলো সমান না, যেমন পিস হয় সেরকম পিস করে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে রসুন দিচ্ছি কুচি কুচি করে রসুন, আর হচ্ছে দুটো কাঁচামরিচের ফালি দিয়েছি। তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে মানে সবগুলোর আন্দাজ মতো মিডিয়াম অ্যামাউন্টের একটু পানি দিব। তারপর হচ্ছে ঢেকে দিব, ঢেকে ভালো করে হচ্ছে সবগুলোকে একসাথে সিদ্ধ করে নেব। তো প্রথম কাজ হচ্ছে এটাই, ভালো করে সিদ্ধ করে নেওয়া। তারপর হচ্ছে আমি কিছু এক্সট্রা পানি হচ্ছে গরম করে আবার অ্যাড করব, এটা আর একটু গ্রেভিটা পাতলা হওয়ার জন্য। তারপর হচ্ছে ঘুটে নেব আর কি, ভালো করে ঘুটে নেব, ঘুটে যেন একেবারে নরম হয়ে যায় সেরকম করে। তারপর হচ্ছে <laughs> সর্ষে ফোড়ন দিব, আর হচ্ছে একটু চিংড়ি মাছ দেবো। এভাবে করে আমার টকটা খেতে খুব ভালো লাগে, আমি এভাবেই রান্না করি। আর মা যখন রান্না করে, মা হচ্ছে পেঁয়াজও দেয়, রসুনও দেয়। আমার পেঁয়াজটা ভালো লাগে না, আর আমি হচ্ছে এভাবে দিই। মা হচ্ছে আবার ফোড়ন হিসাবে রসুন পেঁয়াজ দুইটাই একসাথে ব্যবহার করে, আর আমি হচ্ছে রসুনটাকে সিদ্ধ করে ফেলি আর ফোড়ন হিসেবে সর্ষে দিই। তো এভাবে করে আমার খেতে ভালো লাগে, দুইটাই খেতে ভালো লাগে। মারটা মায়ের মতো টেস্ট, আমারটা আমার মতো টেস্ট। তো যখন আমি রান্না করি আমি আমার মতো করেই রান্না করি।
আর এইটাই, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম হবে, এক একজনের চয়েস এক এক রকম হবে, সবটাই ট্রাই করতে হয়। কিন্তু কিছু মানুষ থাকে এতটা বেশি ডমিনেটিং যে আমি যেভাবে করি তোমাকে সেভাবেই করতে হবে, এরকম করলে তো আর অ্যাডজাস্টমেন্ট হয় না। সবাইকে স্যাক্রিফাইস করতে হয়, সবাইকে সবার পছন্দের প্রাধান্যতা দিতে হয়, সব কিছুই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আমার মতো করে টমেটো চাটনিটা, সরি, টকটা করার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাতও বসানো হয়ে গিয়েছে। আর এই বেলটা হচ্ছে পাপা অনেক দিন হয়েছে নিয়ে এসেছে এই বেলটা, তো তার মধ্যে অনেকগুলো দিন হচ্ছে চলে গিয়েছে, কোনোভাবে হচ্ছে বেলটা খাওয়ার আর সুযোগ হয়নি। এইটা ওইটা খাওয়া দাওয়া ব্যস্ততা সব কিছু মানে চলতেই থাকে। তো আজকে বেশ গরম পড়েছে, তো চিন্তা করলাম বেলটাও মোটামুটি পেকে গিয়েছে, আর কিছুদিন পরে হলে বেলটা নষ্ট হয়ে যেতে পারে। আর খুব সুন্দর গন্ধও বের হচ্ছিল। তো আমি হচ্ছে এখানে বেলটাকে ভালো করে আগে নিয়ে নিচ্ছি, একটু পানি নিয়েছি এখানে বাটিতে, তারপর হচ্ছে বেলটাকে ভালো করে চেঁচে নিচ্ছি। এবার হচ্ছে বেলটা পানির সাথে ভালো করে কষলে নেব, একেবারে হচ্ছে নরম করে নেব যেটাকে বলে। তারপর হচ্ছে একটা চালনির মধ্যে করে চেলে নেব। তো তারপর হচ্ছে সেই গ্রেভিটা অনেকে হচ্ছে খালি খেতেও পছন্দ করে, খালি খালি খেতেও ভালোবাসে, আবার হচ্ছে এখান দিয়ে অনেকে হচ্ছে আবার শরবত বানাতেও পছন্দ করে। তো আমি হচ্ছে শরবতের মতো করেই খেয়েছি, খুব ভালো লেগেছিল। আর আমি তো চিয়া সিড খেতে খাই, তো আমি হচ্ছে যে কোনো জুসের মধ্যে হচ্ছে চিয়া সিড দেই, তো সেরকমই হচ্ছে একটু চিয়া সিডও আমি আমার জন্য শুধু ভিজিয়ে রেখেছিলাম। তো আমি আবার শরবতে চিয়া সিড দিয়েছি, কিন্তু মাও শরবত খায় না, আর আমার বোনও হচ্ছে শরবত খায় না, তারা হচ্ছে একেবারে গ্রেভি যেটা এখানে করে নিচ্ছি এটাই খেয়েছিল আর কি। আর পাপা আর আমি হচ্ছে শরবত খেয়েছি। তো এই যে ভালো করে চেলে নিচ্ছি, এখানে অনেকগুলো বিচি ছিল। আমি গত কিছুদিন ধরে আমি আর আমার মা বলছিলাম একটা বেল গাছ লাগাবো, কারণ শিবের মাথায় যেহেতু আমরা প্রায়ই হচ্ছে পানি ঢালি বা দুধ ঢালি, তো দেখা যায় যে বেলপাতার জন্য হন্য হয়ে এখানে সেখানে খুঁজতে হয় বা অন্যের বাড়ি থেকে আনতে হয়, তো এটা একটা আসলে ঝামেলা। নিজের কাছে থাকলে তো আর অত ঝামেলা করতে হয় না, কোথায় বেল গাছ আছে, কোথা থেকে বেল পাতা আনবো সেটা তো আর চিন্তা করতে হয় না। তো আমার মাথা থেকে একদমই বেরিয়ে গিয়েছিল যে বিচিগুলো রেখে দিলে তো সুন্দরভাবে গাছ হয়ে যেত, আমি ভুলে গিয়েছিলাম, মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল। আর হচ্ছে মা বলছিল চারা আনবে, তো আমার মাথায় ওইটাই ঘুরছিল, আসলে আমার খেয়ালই ছিল না যে বেল গাছের জন্য বিচিগুলো রেখে দিলেই পারতাম। পরে যখন হচ্ছে সন্ধ্যাবেলা আমার মানে হঠাৎ করে আবার মনে পড়লো যে বেলগুলো তো ফেলে, মানে বেলের বিচিগুলো তো ফেলে দিয়েছি, বিচিগুলো রেখে দিলে তো আর চারা কিনে আনার প্রয়োজনীয়তা ছিল না। তো যাই হোক, এই করে হচ্ছে এই যে দেখেন আমার গ্রেভি তৈরি বেলের। এবার হচ্ছে আমি আমার জন্য শরবত বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি নর্মাল টেম্পারের একটু জল নিয়েছি, তারপর হচ্ছে বেলের গ্রেভিটা দিয়েছি, তারপরে সামান্য একটু লবণ দিয়েছি, তারপর এটার মধ্যে হচ্ছে চিনি দিব, এরপর হচ্ছে চিয়া সিড দিব, তারপর হচ্ছে সবগুলোকে একসাথে গুলে নেব। আর যদিও আমার সর্দি বা ঠান্ডা, তারপরও হচ্ছে আমি বরফ দিয়েছি, কারণ জুস বা শরবত জিনিসটা যদি ঠান্ডা না হয় তাহলে আসলে খেতে ভালো লাগে না। আর আরেকটা জিনিস হচ্ছে যে সর্দি বা জ্বর কোনো কিছুকে আমি কেয়ার করি না, জাস্ট এটা আমার অভ্যাস। মানে ছোটোবেলায় হচ্ছে অনেক বেশি মা আর পাপা হচ্ছে আমাকে মানে কি বলবো একটু তুনু তুনু টাইপের করতো আর কি। আসলে অনেক বেশি আদরের ছিলাম, আর টনসিলের প্রবলেম ছিল বলে তো আসলে দেখা যেত যে একটু কিছু থেকে কিছু হলে সর্দি লেগে যেত। তো আমার হচ্ছে রিলেটিভরা বলতো যে ফার্মের মুরগি আমি। তো যাই হোক, সেটা থেকে এই ফার্মের মুরগির ট্যাগ থেকে আমি বেরিয়ে এসেছি অনেক আগেই, কারণ এখন হচ্ছে অভ্যাসটা একেবারে নিজের মতো করে চেঞ্জ করে নিয়েছি, একেবারেই কোনো কিছু কেয়ার করি না। ইভেন সর্দি থাকলেও আমি আইসক্রিম ফাইসক্রিম ঠান্ডা ফান্ডা যা আছে সব কিছু খাই। তো দেখা যায় যে আমার মানে মানে এখন বডিটা এমনই হয়ে গিয়েছে যে আসলে কোনো কিছু এরকম হলেও কাবু করে না, হালকা একটু সর্দি লাগলে সেটা আবার পরের দিন ঠিক হয়ে যায়, আমাকে আসলে অতভাবে ঝাঁপিয়ে ধরতে পারে না আর কি। তো যাই হোক, শরবত টরবত খেয়ে নিয়েছি এখানে। আর ততক্ষণে পাপাও চলে এসেছিলো, পাপাকেও বানিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আবার আমি টকটা আমার হয়ে গিয়েছে সিদ্ধ, তো আমি হচ্ছে এখানে ফোড়ন দেওয়ার জন্য তেলের মধ্যে সর্ষে দিলাম আর এই যে চিংড়ি মাছ দিলাম, আমি আগেই বলেছি যেভাবে করে দিয়ে এই যে দিয়ে দিলাম। এবার হচ্ছে টকটাকে ভালো করে জাল করে নেব। আমি হচ্ছে এই প্যানটার মধ্যে একটু তেল ছিল বলে আমি এভাবে করে নিয়েছি, কিন্তু আপনারা হচ্ছে চেষ্টা করবেন যদি এভাবে এই রেসিপিটা ফলো করেন টকটা হচ্ছে প্যানের মধ্যে ঢেলে দিতে, যেহেতু এটা আসলে প্লেন তো সেজন্য আসলে দিইনি, চারিদিকে ছিটিয়ে যাবে বলে। আর এখানে হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে হচ্ছে প্রথমে যে শীতল শুটকিটা থাকে সেটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম বাটিতে, তারপর হচ্ছে গরম জল দিয়ে নিলাম। এবার হচ্ছে গরম জলের মধ্যে আমি গ্রেভিটা বানিয়ে নিব, শীতল শুটকি যেই গ্রেভিটা হয় যেটা হচ্ছে এই চাটনিটার মধ্যে দিব আর কি। এটাকে মানে আমরা হচ্ছে শীতলের চাটনি বলি, অনেকে হচ্ছে শুটকি মরিচ বলে বা এরকম আর কি। তো যাই হোক, বা আপনি শুটকি ভুনাও বলতে পারেন। তো এখানে হচ্ছে আমি অন্যান্য সময় আস্ত রসুন দিই, কিন্তু আজকে তাড়াহুড়ার কারণে আমি রসুন কুচি করে দিয়েছি। আস্ত রসুন মানে ছিলার আর সময় পাইনি। আর হচ্ছে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। যেহেতু দুপুরের প্রাইভেট আগেই বলেছি, গত কিছুদিন ধরে যাচ্ছি, তো সেজন্য আর কি তাড়াহুড়া করে। আর এখানে হচ্ছে এই করে করে আমার পেঁয়াজ আর রসুনগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপর হচ্ছে এখানে একটু মরিচের গুঁড়াটা বেশি করে দিব, যেহেতু একটু চাটনি বা ভর্তা টাইপের হবে, তো ঝাল ঝাল না খেলে আসলে কোনোভাবেই ভালো লাগে না, সেরকমই। সেজন্য হচ্ছে আমি মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, আর তারপর হচ্ছে লবণ তো আগেই দিয়ে নিয়েছি যেন পেঁয়াজ আর রসুনটা তাড়াতাড়ি হচ্ছে নরম হয়ে যায় সেজন্য।
তো এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, লবণ আর মশলাগুলোকে আমি হালকা করে একটু ভুনে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমার ওই যে শীতলের যে আগে থেকে হচ্ছে গরম জল দিয়ে গ্রেভিটা ছিল, সেই গ্রেভিটা দিয়ে দিব। দিয়ে হচ্ছে ভালো করে আস্তে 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 কষিয়ে হচ্ছে ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি আর কি। এই যে গ্রেভিটাও দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে চাটনিটা তৈরি করে নিতে হবে। তো যাই হোক, আমার চাটনি তো মোটামুটি রেডি, কিন্তু যেটা হয়েছে আমি এত তাড়াহুড়া করছিলাম, আমার হচ্ছে স্যারের বাসায় যেতে হবে বলে 3টার দিকে তাড়াহুড়া করে আমি সব কিছু তৈরি করে নিচ্ছিলাম, কিন্তু পরবর্তী যাওয়ার আগ মুহূর্তে আমার হচ্ছে কেন যেন ডাউট হচ্ছিল যে আজকে কি আমার ফ্রেন্ডরা যাবে। মানে আমি একেবারে ড্রেসও পরে ফেলেছিলাম তাড়াহুড়া করে হচ্ছে স্নান টান করে খেয়ে দিয়ে। তারপর হচ্ছে আমি যখন অনলাইনে ঢুকি তখন দেখি যে ওরা আমাকে মেসেজ দিয়ে রেখেছে আজকে কেউ আসবে না। তো আমি আর একা যেয়ে কী করবো, আমার বোর ফিল হবে, সেজন্য হচ্ছে আমিও আর যাইনি। তারপর হচ্ছে এখানে এই করে করে বিকাল হয়ে গেল, আমরা একটু রেস্টও নিয়ে নিলাম। ত্রিব একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে এখন উঠেও গেল। আর আজকে হচ্ছে বিকালবেলা বৌদি এসেছে মেহেদি দেওয়ার জন্য। আজকে হচ্ছে আমি আর কিছুদিন আগে বলেছি আমাদের এলাকার এক ছোট বোনের হচ্ছে বিয়ে, তো ওই বোনেরই হচ্ছে আজকে হলুদ। তো ওই বোনেরই হচ্ছে হলুদে হচ্ছে বৌদিও যাবে। এই বৌদিকে তো মোটামুটি অনেকেই চিনেন, আমার ব্লগে আগেও দেখেছেন। তো বৌদি হচ্ছে মেহেদি দিতে আসছে। তো বিকালে সন্ধ্যার পরে হচ্ছে আমাদের সবারই হলুদে যাওয়ার কথা। তো আমার মনে হয় না আমি যেতে পারবো। আসলে ত্রিবের জ্বর প্লাস আমারও শরীর তেমন একটা ভালো না। মা আর সাত্বিকাই সম্ভবত অ্যাটেন্ড করবে, যতটুক হচ্ছে ধারণা। তো এই যে এখানে তানও চলে এসেছে, তান আর ত্রিব হচ্ছে খুব দুষ্টামি করে তারা একসাথে হলে। তো ত্রিবের হচ্ছে আজকে যেহেতু জ্বর, শরীরটা একটু খারাপ, ও হচ্ছে আজকে তেমন একটা দুষ্টামি করছিল না, কুলে কুলেই বেশিরভাগ সময় ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে ত্রিবকে বিকালবেলাটা টাইম দিলাম, আমরা হচ্ছে একসাথে গল্পও করলাম, যেহেতু বৌদি এসেছিল, বৌদি মেহেদি দিচ্ছিল আর আমরা গল্প করছিলাম। তো আজকে যাব না, না যাওয়ার সম্ভাবনা বেশি, কালকের বিয়েতে হয়তো যাবো। আর এখানে দেখেন টাকা পয়সা নিয়ে হাজির হয়ে গিয়েছি, এত টাকা। আসলে গত পূজার সময় হচ্ছে কিছু জিনিসপত্র, আসলে কি বলবো, আর মেয়ে মানুষ, মেয়ে মানুষদের তো কাজই এটা, খালি জুয়েলারি দেখলে পছন্দ হয়ে যাওয়া। তো যাই হোক, পূজার সময় কিছু জিনিসপত্র কিনেছিলাম, তো ওই জিনিসপত্র হচ্ছে পেমেন্ট সবটা হয়ে গিয়েছে। তো আসলে নিজের সুযোগ সুবিধার কারণেই হচ্ছে পেমেন্টটা দিতে যেতে পারছিলাম না, এই কিছুটা পেমেন্ট বাকি ছিল। তো সামনে যেহেতু চৈত্র মাসও চলে আসছে, সবারই তো একটা ক্লোজিং দিতে হয়, তো সেই জন্য হচ্ছে তাড়াহুড়া করে আজকে তাড়াহুড়ার মধ্যে দিয়েই হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে হচ্ছে পেমেন্টটা দিয়ে আসলাম, পেমেন্টটা ক্লিয়ার করলাম আর কি।
তো এই যে জুয়েলারি শপে চলে যাচ্ছি, আর জুয়েলারি শপে গিয়ে হচ্ছে আর ভিডিও টিডিও কিছু করিনি। তো হচ্ছে এই তো এখান দিয়ে হচ্ছে এখন জুয়েলারি শপে চলে গেলাম। আর তারপর হচ্ছে আরেকটা রাস্তা দিয়ে হচ্ছে আমরা আবার বাসায় ফিরছিলাম। এটাই বেসিক্যালি মেইন রোড। তো এখানে অনেক বেশি জ্যাম থাকে বলে আমরা একটু ঘুরে গিয়েছিলাম আর কি প্রথমে যাওয়ার সময়। তো যাই হোক, এখানে দেখেন কত সুন্দর লাইটগুলো, মানে দুই পাশে লাইট দেখে খুব ভালো লাগছিল, এত সুন্দর লাইটিং করেছে ঈদের জন্য আর কি, যেহেতু রোজা এখন।
না।
আর এখানে তো ত্রিবের কথা আর কি বলবো, কান্নাকাটি শুরু করে দিয়েছে ওদের যাওয়া দেখে।
তাকাও, সুন্দর লাগছে তোমাদেরকে।
তো এই বেচারা তো আর বুঝে না যে এর যে শরীর খারাপ, এই শরীর খারাপের অবস্থায় যে ওর এভাবে বের হওয়াটা উচিত হবে না। আর আমার নিজেরও যেহেতু সর্দি, আমারও মাথাটা ধরেছিল, ইচ্ছে করছিল না কোনোভাবেই যেতে। যদিও বৌদি অনেকবার বলে গিয়েছিল যে প্লিজ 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 এসো। তো যাই হোক, বিয়েতে তো অবশ্যই যাব। আর এখানে হচ্ছে রাতের 12টা বেজে গিয়েছে, কারণ হলুদের প্রোগ্রাম তো জেনারেলি অনেক রাতেই শুরু হয়, প্রায় 10টার দিকে 11টার দিকে প্রোগ্রাম শুরু হয়েছিল। তো সাত্বিকার মায়ের হচ্ছে আস্তে আস্তে অনেক লেট হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে সাত্বিকা আমার জন্য আবার খাবার নিয়ে
কিছু বল।
কি আর বলবো, আমার বোন অসুস্থতার কারণে যেতে পারেনি, সেটা সবাই অনেক জিজ্ঞেস করছিল আমার বোন কেন আসেনি, কেন ট্রিপ আসেনি, কিন্তু ট্রিপ অনেক বেশি অসুস্থ, আমিও অসুস্থ ছিলাম, তারপর আমি যেতে পেরেছি কারণ আমার তার পিছু টান নেই।
চলে এসেছে।
কিন্তু তুমি তো যেতে পারোনি কারণ তোমার পিছু টান ঘরে।
অনেক বড় উপকার করেছে আমার জন্য প্যাকেট এনে। Thank you so much. নিয়ে রাখো রান্নাঘরে, আমি আসছি।
তো যাই হোক, আমি তো খাবার নিয়ে বসে গিয়েছি। আর আরেকটা কথা হচ্ছে যে ত্রিব ঘুমিয়ে গিয়েছিল, অনেক রাতও হয়ে গিয়েছিল। তো আসলে আমি হচ্ছে একা একা যেহেতু বসেছিলাম, আর আমি নিজেও ব্লগ করি, আমি হচ্ছে অনেক মানুষেরই ব্লগ দেখি, তো সেরকমভাবে হচ্ছে ব্লগ আর কার্টুন দেখে দেখে টাইম পাস করছিলাম। তো তারা মোটামুটি 12:30টার দিকে হচ্ছে চলে এসেছে। তো তারপর হচ্ছে আমি বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম। আমি যদিও ডিনার করবো নাই ভেবেছিলাম, তো এখান থেকে হচ্ছে আবার প্যাকেট যেহেতু নিয়ে এসেছে, তো তারা হচ্ছে রিকোয়েস্ট করছিল একটু খাওয়ার জন্য। তো যাই হোক, আমি অল্প একটুই খেয়েছিলাম, আমার আর খেতেও ইচ্ছে করছিল না, কারণ আসলে খেতে ইচ্ছে করছিল না বলেই হচ্ছে খাচ্ছিলাম না। তো যাই হোক, ভালোই খেলাম বিরিয়ানিটা, ভালো ছিল, না গিয়েও প্রোগ্রামের খাবার খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অ্যান্ড হচ্ছে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আর আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই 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 শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, অ্যান্ড টাটা।
বলো, বলো, বাই বলো, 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 টাটা, টাটা বলো। তো ত্রিভ হচ্ছে, মানে আমি তো ভয়েস ওভার করছিলাম, তো ত্রিভ হচ্ছে টাটা বলে ফেলার কারণে ও হচ্ছে বাই বলছিল, আমি ভয়েস তখন অফ করে দিয়েছিলাম। তো হচ্ছে আবার একটু মন খারাপ করলো, ও বাইটা বলতে পারলো না, তো সেই জন্য হচ্ছে আবার আমি ভয়েস অন করলাম। সো এই তো, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।
বাই।
<laughs> ফাইনালি বেচারা বাই বলতে পেরেছে। So bye.